আসসালামু আলাইকুম। আজকে আবারও ছাদে চলে এসেছি। কালকে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, তো আজকে ভাবলাম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমার বেরি ফুলটা দেখিয়ে দিলাম, কি বড় বড় আর কি সুন্দর, অনেক ভালো লাগে। যা হোক, বেলি ফুলটা রাখি, আজকে কিছু বীজ বপন করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে এক্সট্রা কোনো বীজের <clears throat> বীজ করার মাটি নেই, আমি নর্মাল টবে থেকেই উঠিয়ে দিব। ব্যাস, এই মাটি দিয়েই গাছ বসাবো। আর যথেষ্ট পরিমাণে সার আছে মাটিতে। আমার তো অনেক বরবটি গাছ আছে, তারপরেও কিন্তু আমি এখন বরবটি গাছ বসাবো, আমার জন্যে না, একজনকে গিফট করব এর জন্যে। তো যাই হোক, এখানে লাগিয়ে দিব তিনটাতেই, তিনটায় বরবটি দিব। আর কিছুদিন আগে করলা বীজ বপন করেছিলাম, মাশাল্লাহ বেরোতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। এই যে এখানে এখানে ওই টবেও দেখলাম, তবে ওই টবেটা শুকিয়ে গেছে মাটি, এই কারণে একটা গাছ নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখি আজকে খুব বেশি করে পানি দিয়ে দিব। এবার বীজগুলি পুঁতে দেওয়ার পর এই যে এখানে বরবটি বীজগুলি ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে নয়টার দিকে, তো আজকে বিকাল পাঁচটার দিকে বুনছি। তো এখন দেখা যায় যে হচ্ছে শিকড়, কিন্তু শিকড় বলতে বরবটির মুখ বের হতে শুরু করেছে, শিকড়ই বলা যায়। তো এটা বের হতে শুরু করেছে যেহেতু পানিতে ভিজানোর কারণে, এজন্য আমি শুধু অল্প একটু উপরে হালকা করে দিয়ে রাখবো মাটি, বেশি দিব না। এই যে এই যে ফেটে বের হতে শুরু করেছে, হয়তোবা কালকে যদি না বাড়াই পরশু দিন সকালের দিকে বের হয়ে যাবে। কালকেই বের হয়ে যাওয়ার কথা, তারপরেও বলা যায় না। তো আমি এভাবেই বরবটি, সিম এগুলোর বীজই লাগাই, তাহলে কিন্তু ভালো হয়। পানিতে একটু ভিজিয়ে রাখলে, সব বীজই ভিজিয়ে রাখলে ভালো হয়, তবে বরবটিটা এভাবে কিন্তু ফেটে যায়। তো আলহামদুলিল্লাহ এখানে আমি আটটা বীজ দিয়ে দিলাম, পাঁচটা খাটো জাতের আর হচ্ছে দুইটা লতানো। আশা করি সবগুলোই হবে। এবার পানি দিয়ে দিব। মাটি যেহেতু ভিজা, তো এতটুকু পানি যথেষ্ট। এই যে পানি দেওয়ার পরে কিন্তু বীজগুলি বের হয়ে গেছে, এটা আবারও ঠিক করে দিতে হবে, আপনারা খেয়াল করবেন। এবার ছায়াযুক্ত স্থানে রেখে দেব, তাহলেই বীজ গজিয়ে যাবে। একটা খারাপ খবর আছে, হয়তোবা কেউ কেউ দেখে বুঝতে পেরেছেন। এই যে আমার সাজনে কত বড় হয়েছে, দূরে থেকে একটু দেখাই। এই যে এত বড়, কিন্তু এটা ভেঙে গেছে, এর হচ্ছে ডোগাটা ভেঙে গেছে, যার কারণে মরে গেছে। তো অনেক খারাপ লাগছে, ভেবেছিলাম পাঁচটা সাজনা একসাথে খাবো, তো দুইটা নষ্ট হয়ে গেল, আর তিনটা আছে, ওইগুলি প্রায় কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আলিফ, এগুলি নিয়ে খেলো গা তুমি, যাও। আ এই যে এটা বেশি, তো একটু মোটা হোক এটাও, তারপরে খাবো।
এটা দেখাও।
থাক, আলহামদুলিল্লাহ অনেক ফুল আছে, এতটুকু একটা টবে এত ফুল, ফল খুব কম টিকেছে, আর প্রথমবার ধরেছে হয়তোবা এর জন্যে। আর ফুল দেখেন কি পরিমাণে ওপরেও হতেই আছে। এই যে শুধু এখানে না, এগুলি নতুন ডাল, এগুলো তো বের হচ্ছে সব দিকেই। আমি যদি এটা বড় টবে দিয়ে দিতাম তাহলে কিন্তু অনেক বেশি ফলন পেতাম। তো আপনারা যদি সাজনা করে থাকেন তো বড় টবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ফলন কিন্তু মাশাআল্লাহ। প্রচুর বাতাস ছাদে, কোনো গাছ সোজা হয়ে থাকতে পারছে না, একদম ঝোড়ো বাতাস। তো ডালিম গাছে মাশাআল্লাহ সময় কিন্তু অনেক ফুল থোকা থোকা, এখান থেকে একটা ঝরে গেছে যদিও, তো পাঁচটা সাতটা করে একসাথে চারটা এভাবে থোকা থোকা ফুল আসছে। ওইদিকেও অনেক আছে, সব থোকা থোকা, জানি না টিকবে কিনা, তবে আছে তো ফুল। আর স্ত্রী ফুলের সংখ্যাই কিন্তু বেশি। এই যে অনেক আছে ওপাশে, যা হোক ওই কিনা নিচের দিকে যাচ্ছি না, ওই নিচে আছে, মাচা নিচে যেতে হবে, আর মাচা নিচে গেলেই পিঁপড়া। আর এটা বড় হচ্ছে, মনে হয় না খুব বেশি একটা বড় হবে, আসলে বীজ থেকে করা গাছ তো, এর জন্যই মনে হয় ফলের আকারটা এত ছোট। তো আলহামদুলিল্লাহ। আর আমার বরবটির গাছের ফুলগুলি কিন্তু পাখি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, আমাকে খেতে দিচ্ছেই না, সব খেয়ে নিচ্ছে। কি আর করার, ওদের রিজিকেই আছে, তো খাক, কতদিন খাবে।